বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে দশটি বৈশিষ্ট্যের ব্যক্তিকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। মহান আল্লাহ, ফেরেশতা, নবী রাসূল, আসমানি কিতাব এবং শেষ দিবসের প্রতি একজন মুমিনের দৃঢ় বিশ্বাস রাখার পাশাপাশি জীবন চলার পথে বেশ কিছু বিষয় ও বৈশিষ্ট্য রয়েছে যা মুমিন বান্দাকে অর্জন করে নিতে হয়। তবেই একজন সাধারণ মুমিন প্রকৃত ইমানদার ও আল্লাহর ভালোবাসার পাত্র হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারে। হাদিসের আলোকে আল্লাহর ভালোবাসার ব্যক্তির দশটি বৈশিষ্ট্য এই ভিডিওতে তুলে ধরা হলো। তা হলো, এক নাম্বার, যে ব্যক্তি যা ইচ্ছা তাই করে না, আল্লাহ তাকে অনেক বেশি ভালোবাসেন। আল্লাহর প্রিয় মুমিনের গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হলো তারা দুনিয়াকে আপন মনে করে যা ইচ্ছা তাই করে না, বরং এই দুনিয়াকে সামান্য সময়ের অবস্থানই মনে করে আল্লাহকে স্মরণ রেখে সকল কাজ সম্পূর্ণ করে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, দুনিয়া মুমিনের কারাগার আর কাফিরের জান্নাত। নাম্বার দুই, যে ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী, আল্লাহ তাআলা তাকে অনেক বেশি ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তিধর ইমানদার দুর্বল ইমানদারের তুলনায় আল্লাহর কাছে উত্তম ও অতি পছন্দনীয়। তবে প্রত্যেকের মধ্যেই কল্যাণ নিহিত আছে, যাতে তোমার উপকার রয়েছে তা অর্জনে তুমি আগ্রহী হও এবং আল্লাহর কাছে সাহায্য কামনা করো, তুমি অক্ষম হয়ে যেও না। নাম্বার তিন, যে ব্যক্তি সহজ সরল, আল্লাহ তাআলা তাকে অনেক বেশি ভালোবাসেন। এক হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মমিনের চারিত্রিক বৈশিষ্ট্য এভাবে তুলে ধরেছেন, মমিন ব্যক্তি চিন্তাশীল, গভীর ও ভদ্র হয়ে থাকে, আর পাপিষ্ঠ ব্যক্তি প্রতারক, ধোঁকাবাজ, কৃপণ, নীচ ও অসভ্য হয়ে থাকে। নাম্বার চার, যে ব্যক্তি সকলের সাথে আন্তরিক, আল্লাহ তাআলা তাকে অনেক বেশি ভালোবাসেন। শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পর ভালোবাসা ও অন্তরঙ্গতার সম্পর্ক তৈরি করা মমিনের অনন্য বৈশিষ্ট্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মমিন সবার আপন হয়, অন্তরঙ্গ হয়। যে অন্তরঙ্গ হয় না এবং যার সঙ্গে অন্তরঙ্গ হওয়া যায় না, তার মাঝে কোনো কল্যাণ নেই। নাম্বার পাঁচ, যে ব্যক্তি সকলের সাথে সৌজন্যমূলক আচরণ করে, আল্লাহ তাআলা তাকে অনেক বেশি ভালোবাসেন। মানুষ সামাজিক জীব, সমাজে নানা রকম মানুষের সঙ্গে চলতে হয়। এক হাদিসে এসেছে, যে মুসলিম মানুষের সঙ্গে মেলামেশা করে এবং তাদের দেওয়া যন্ত্রণায় ধৈর্য ধারণ করে, সে এমন মুসলিমদের চেয়ে উত্তম যে ব্যক্তি মানুষের সঙ্গে মেলামেশাও করে না এবং তাদের দেওয়া যন্ত্রণায়ও ধৈর্য ধারণ করে না। নাম্বার ছয়, যে ব্যক্তি দাম্পত্য জীবনে উত্তম, আল্লাহ তাআলা তাকে অনেক বেশি ভালোবাসেন। স্বামী স্ত্রীর পরস্পর আন্তরিকতা ও ভালোবাসা আল্লাহর দেয়া এক অপূর্ব নিয়ামত। তাই কোনো মমিন দম্পতি একে অপরের প্রতি ঘৃণার আচরণ করতে পারে না, বরং কারো ভুল হলে পরস্পরের সমাধানে এগিয়ে আসে। এই প্রসঙ্গে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, কোনো মমিন পুরুষ কোনো মমিন নারীর প্রতি বিদ্বেষ বা ঘৃণা পোষণ করবে না, কেননা তার কোনো চরিত্র বা অভ্যাসকে অপছন্দ করলে তার অন্য কোনো চরিত্রে বা অভ্যাসে সে পছন্দ করবে। নাম্বার সাত, যে ব্যক্তি ধৈর্য ও কৃতজ্ঞ, আল্লাহ তাআলা তাকে অনেক বেশি ভালোবাসেন। পৃথিবীর জীবনে দুঃখ, সুখ, আনন্দ, বেদনা সবার জীবনেই আসে, কিন্তু এই দুঃখ সুখের মধ্যেও আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি অর্জন করা সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মমিনের অবস্থা বিস্ময়কর, সব কাজই তার জন্য কল্যাণকর। মমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না। তারা সুখ শান্তি লাভ করলে শুকর গুজার করে, আর অসচ্ছলতা বা দুঃখ মুসিবতে আক্রান্ত হলে ধৈর্য ধারণ করে। প্রত্যেকটাই তার জন্য কল্যাণকর। নাম্বার আট, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাকে অনেক বেশি ভালোবাসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তার দৃষ্টান্ত এমন লেবুর মতো যা সুস্বাদু এবং সুগন্ধযুক্ত, আর যে ব্যক্তি কোরআন পাঠ করে না তার দৃষ্টান্ত এমন খেজুরের মতো যা সুগন্ধহীন কিন্তু খেতে সুস্বাদু। আর এমন পাপী ব্যক্তি যে কোরআন পাঠ করে তার দৃষ্টান্ত হচ্ছে রায়হান জাতীয় লতার মতো, আর সুগন্ধ আছে কিন্তু খেতে বিষাদ। আর যে পাপী কোরআন একেবারেই পাঠ করে না তার দৃষ্টান্ত হচ্ছে ওই মাকাল ফলের মতো যা খেতেও বিষাদ এবং যার কোনো সুগন্ধও নেই। নাম্বার নয়, যে ব্যক্তি অন্যায়ের প্রতিবাদ করে আল্লাহ তাআলা তাকে অনেক বেশি ভালোবাসেন। মুমিনরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন কোনো অন্যায় হতে দেখে সে যেন সম্ভব হলে তা হাত দ্বারা রুখে দেয়, আর এটা সম্ভব না হলে প্রতিবাদী বাসা দিয়ে তা প্রতিহত করে, আর তাও না পারলে সে যেন ওই অপকর্মকে হৃদয় দ্বারা বন্ধ করার পরিকল্পনা করে, অর্থাৎ মনে ঘৃণা করে। এটি দুর্বল ইমানের পরিচায়ক। নাম্বার দশ, যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ পেতে উদ্গ্রীব থাকে আল্লাহ তাআলা তাকে অনেক বেশি ভালোবাসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎ পছন্দ করে, আর যে আল্লাহর সাক্ষাৎ অপছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎ অপছন্দ করেন। এই কথা শুনে আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর নবী, মৃত্যুকে অপছন্দের কথা বলেছেন? আমরা প্রত্যেকেই মৃত্যুকে অপছন্দ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটা নয়, বরং মৃত্যুর সময় যখন মুমিনকে আল্লাহর রহমত, সন্তুষ্টি ও জান্নাতের খোঁজ খবর দেওয়া হয় তখন সে আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে, আল্লাহ তার সাক্ষাৎ পছন্দ করেন। আর কাফিরকে যখন মৃত্যুর সময় আল্লাহর আযাব ও গজবের সুখবর দেওয়া হয় তখন সে আল্লাহর সাক্ষাৎ অপছন্দ করে, আল্লাহ তার সাক্ষাৎ অপছন্দ করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি বস্তু মুক্তিদানকারী ও তিনটি বস্তু ধ্বংসকারী। মুক্তিদানকারী তিনটি বস্তু হলো: এক, গোপনে ও প্রকাশ্যে আল্লাহকে ভয় করা। দুই, সন্তুষ্টি ও অসন্তুষ্টিতে সত্য কথা বলা।
তিন, সচ্ছলতা ও অসচ্ছলতার মধ্যপন্থা অবলম্বন করা। আর ধ্বংসকারী তিনটি বস্তু হল: এক, প্রবৃত্তি পূজারী। প্রবৃত্তি পূজারী একটি নিকৃষ্ট স্বভাব, এটি ব্যক্তিকে ধ্বংসের দিকে ধাবিত করে। আল্লাহ বলেন, তুমি কাফিরদেরকে বলে দাও যে আল্লাহকে ছেড়ে তোমরা যাদের আহ্বান করো তাদের ইবাদত করতে আমাকে নিষেধ করা হয়েছে। বলে দাও, আমি তোমাদেরকে খেয়াল খুশির অনুসরণ করব না, তাতে আমি পথভ্রষ্ট হয়ে যাব এবং সুপথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত থাকব না। আল্লাহ স্বীয় রাসূলকে ধমক দিয়ে বলেন, তুমি কি তাকে দেখেছ যে তার প্রবৃত্তিকে উপাস্য রূপে গ্রহণ করেছে? তুমি কি তার জিম্মাদার হবে? দুই, লোভের দাস হওয়া। লোভ লালসা মানুষের চরিত্রের দুর্বলতম ও হীনতম বৈশিষ্ট্যের একটি, যার সাহায্যে বিভিন্ন অনৈতিক কাজের রাস্তা প্রশস্ত হয়, সমাজ ও রাষ্ট্রে বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হয়। তাই তো আল্লাহ তাআলা বলেন, তুমি তাদের পাবে পার্থিব জীবনের প্রতি অন্যদের চেয়ে বেশি আসক্ত, এমনকি মুশরিকদের চেয়েও। তাদের প্রত্যেকে কামনা করে যেন সে হাজার বছর বেঁচে থাকে, অথচ এরূপ দীর্ঘায়ু তাদের মৃত্যু বা আখিরাতের শাস্তি থেকে দূরে রাখতে পারবে না। আসলে তারা যা করে সবই আল্লাহ দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আদম সন্তানকে এক ময়দান ভর্তি স্বর্ণ দেওয়া হয়, তাহলে সে দুই ময়দান ভর্তি স্বর্ণের আকাঙ্ক্ষা করবে, আর তার মুখ কখনোই পড়বে না মাটি ব্যতীত, কবরে না যাওয়া পর্যন্ত। বস্তুত আল্লাহ তওবাকারীর তওবা কবুল করে থাকেন। তিন, আত্মগরিমায় ভোগা। অহংকার ও দাম্ভিকতা গর্হিত অপরাধ। অহংকারী মানুষকে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহকে মিথ্যা বলে ও তা থেকে অহংকার ভরে মুখ ফিরিয়ে নেয়, তাদের জন্য আকাশের দরজাগুলো উন্মুক্ত করা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যে পর্যন্ত না সূচের ছিদ্র পথে উষ্ট্র প্রবেশ করে। এভাবে আমরা অপরাধীদের শাস্তি প্রদান করে থাকি। অর্থাৎ এক, প্রবৃত্তি পূজারী হওয়া, দুই, লোভের দাস হওয়া, তিন, অহংকারী হওয়া। এই তিনটি কাজ থেকে আমাদের দূরে থাকতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত মুমিন হয়ে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।